আমরা এখন পৌঁছে গেছি Zao fox village-এ। ভেতরে ঢুকেই দেখি খাঁচার মধ্যে কয়েকটা শেয়াল রাখা।
এই মালটা ঘুমাচ্ছে। ও পর্দা, তোমরা নাকি খুব সেয়ান, কোনো উত্তেজনা নাই।
কি করবো তা?
তারপরে আবার দেখতে পেলাম ছাগল। ফটোতে একরকম দেখে এসেছিলাম, তারপর এখানে এসে কিছুই দেখতে পাচ্ছিলাম না প্রথমে।
তাই বলি মাম্মা ফক্স কোথায়?
দাঁড়াতে না বলছে কেন গো?
ভাবি তারা খেতে টেতে দিতে এসছে আমাকে। ওই সামনে দেখ, সামনে দেখ, মা তোমার ফক্সটা আসছে।
ফাইনালি আমরা শিয়ালের গ্রামে ঢুকে পড়েছি। জানেন তো উইন্টারে এখানে একদম বরফে ঢেকে থাকে। আমরা যেদিন গেছিলাম তখন অবশ্য ফেরার পথে বেশ কিছুক্ষণের জন্য স্নোফল পেয়েছিলাম।
আমার ফক্স কোথায়?
আমি তো দেখেছি আমাদের গ্রামে শেয়াল থাকে, কিন্তু
তুই যা, তুই পাস কর, পাস কর।
না না।
জাপানে যে শেয়ালেরই গ্রাম থাকবে এটা ভাবতে পারিনি। জানেন তো এখানে আবার ওদের জন্য খাবারও কিনতে পাওয়া যাচ্ছিল। আমরা তো ওদেরকে খাইয়েও ছিলাম। আমার তো ওই ওপরে উঠেই খাবার দিতে খুব ভয় করছিল। অসীমের কয়েকটা টেরা ব্যাকা ফটো তুলে দিয়েই আমি ছুটে পালিয়ে আসি।
কেমন লাগলো? ওয়াও, কেমন লাগলো মা? ওয়াও লেগেছে?
ফক্সের কাছে যাবি? ফক্সের কাছে যাবি?
ফুজি ওখান থেকে এসে এখন বইতে ফটো দেখলে ফক্স চিনতে পারে।
পর্দায় বসবো তোমার পাশে?
এই দেখুন এখানে আবার ওদের কি সুন্দর বাড়ি করা আছে। শেয়ালের গ্রাম বলে কথা, মন্দির থাকবে না তা কি হয়? দেখুন কি সুন্দর আবার শ্রাইনও করা রয়েছে।
বসে বসে এসো।
জানেন তো এই ফক্স ভিলেজের এখানে আবার একশোটারও বেশি ফক্স থাকে। তাদের মধ্যে বেশ কিছু আনকমন কোট কালারের শিয়ালও রয়েছে, সিলভার প্ল্যাটিনাম শিয়ালও রয়েছে। ফুজি তো কত খুশি দেখতেই পাচ্ছেন। চলুন এবার আমরা ফিরি।